Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস। সিপিএম এর সঙ্গে আতাত করে নন্দীগ্রাম গণহত্যা করেছিল অধিকারী পরিবার, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হলদিয়ার সভায় গত বৃহস্পতিবার এই অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল নেত্রী। তিনি বললেন, তিনি দাবি করলেন সিপিএম এর সঙ্গে সমঝোতা করে নন্দীগ্রাম গণহত্যা করিয়েছিল অধিকারী পরিবার। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরে ভোট প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, সিপিএম এর সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন। আগে আমরা একবার দেখে নিই যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন।
মনে পড়ে লড়াইগুলোর সময় বাব্বাটা কোথায় ছিলেন? পনেরো দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন। একদিন না একদিন তা প্রমাণ হবে এবং সিপিএম এর যারা বেঁচে আছে লুকিয়ে লুকিয়ে জিজ্ঞেস করবেন, তারা সমস্ত ঘটনা বলে দেবে। আর সেদিন আমি না থাকলে নন্দীগ্রাম থাকতো না। আমি গর্বের সাথে বলি, রাতের পর রাত আমি রাস্তায় কাটিয়েছি, মানুষের পাশে ছুটে এসেছি, নিজে একে সেই টাকা বিক্রি করে সাহায্য করেছি। আজও একুশে জুলাই নন্দীগ্রামের শহীদ পরিবার যায়, তার কারণ আমরা শহীদ তর্পণে শহীদ স্মরণ করি, এরা করেনি।
শুনলেন কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? বললেন, মনে পড়ে লড়াইগুলোর সময় বাপবেটা কোথায় ছিলেন, পনেরো দিন বাড়ি থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো বলছি, সিপিএম এর সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন, একদিন না একদিন তা প্রমাণ হবে। সিপিএম এর যারা বেঁচে আছে লুকিয়ে লুকিয়ে জিজ্ঞাসা করবেন, তারা সব ঘটনা বলে দেবে। আর সেদিন আমি না থাকলে নন্দীগ্রাম থাকতো না। আমি গর্বের সঙ্গে বলি, রাতের পর রাত আমি রাস্তায় কাটিয়েছি, মানুষের পাশে ছুটে এসেছি, নিজে এঁকে সেই টাকা বিক্রি করে সাহায্য করেছি। আজও একুশে জুলাই নন্দীগ্রামে শহীদ পরিবার যায়, তার কারণ আমরা শহীদ তর্পণে শহীদ স্মরণ করি, এরা করেনি।
দু হাজার একুশ সালের মার্চে বিধানসভা ভোটের সময় একই দাবি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামের বিরুলিয়া বাজারে এক সভায় বলেছিলেন, বাপ বেটার পারমিশন ছাড়া পুলিশ ঢুকতে পারত না। মমতা সেদিন বলেছিলেন, কারা গুলি চালিয়েছিল আপনাদের মনে আছে? মনে পড়ছে? অনেকে পুলিশের ড্রেস পরে এসেছিল, নিশ্চয়ই ভুলে যাননি আপনারা। আমার সব মনে আছে, মনে আছে হাওয়াই চটি পরে এসেছিল ওরা। এবারও সেই সব কেলেঙ্কারি করার জন্য ওরা প্রস্তুত হচ্ছে। অনেকে বিএসএফ, সিআইএসএফ এর ড্রেসও কিনেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই প্রতিক্রিয়ায় শিশিরবাবু বলেছিলেন, আমার বিরাশি বছরের জীবনে এত বড় মিথ্যাবাদী দেখিনি। নন্দীগ্রামে হারবে বুঝে ভুল বকছে, মানুষের জবাব দেবে। এবং বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম আসন থেকে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারীর কাছে দু হাজারের কিছু কম ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছিলেন। উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছিলেন। এবং তাই নিয়েও তিনি বলেছেন যে লোডশেডিং করে জেতা হয়েছে, আমি ছাড়বো না, আমি এর বদলা নেব। এখন এর মধ্য দিয়ে অনেকগুলো প্রশ্ন আজকে উঠে আসছে যে দু হাজার একুশ সালে একই অভিযোগ তিনি করেছিলেন, তারপরে তিনি ক্ষমতায় এসেছেন, নন্দীগ্রামে হয়তো পরাজয় হয়েছে, কিন্তু তো বিপুল সংখ্যা নিয়ে তিনি ক্ষমতায় এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কেন কোনো ব্যবস্থা নেননি? তারপরে তিনি যে অভিযোগটা করছেন, এটা কি তার ভোটের সময় শুধু এই অভিযোগ মনে পড়ে? দু হাজার একুশ সালে মনে পড়লো, তারপরে দু হাজার একুশ সালের পরে ক্ষমতায় আসার পরে গঙ্গা জল দিয়ে, গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেল, কই কোনো ব্যবস্থা তো নিলেন না। আর যদি তাই হয় তাহলে নন্দীগ্রামে যদি সিপিএম এর সঙ্গে আহ বাপ বেটা অর্থাৎ অধিকারী পরিবার যুক্ত হয়ে ঘটনা ঘটিয়ে থাকে, মারাত্মক অভিযোগ। তাহলে আপনি কেন ব্যবস্থা নেননি? তাহলে কি আপনি এতগুলো মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি করেছেন এতদিন, ক্ষমতায় আসার জন্য চুপ ছিলেন? এটা কিন্তু রাজনৈতিক মহলের প্রশ্ন। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় চুপ ছিলেন? আরো একটি প্রশ্ন, যেটি হচ্ছে যে যে বুদ্ধদেব ভট্টাচার্যের উপর এই নন্দীগ্রাম গণহত্যার দায় চাপানো হয়েছিল, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার আজকে সেই দায় স্বীকার করে নেবেন যে না সেটা ভুল হয়েছিল? এটা কি বলবেন? যে বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি দিয়ে তার পায়জামাতে ছি, রক্তের দাগ দিয়ে ছি লেখা হয়েছিল, তাকে যে তার যে সম্মান ভুলুণ্ঠিত করা হয়েছিল, বিভিন্ন জায়গায় পোস্টারিং করা হয়েছিল, বুদ্ধদেব ভট্টাচার্যকে যেভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছিল, নন্দীগ্রাম গণহত্যা নায়ক বলা হয়েছিল, সেই সব কলঙ্ক কি আজ মুছে যাবে? বা সেই যে দায়, সেই যে ভুল, সেই ভুলকে স্বীকার করবেন তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়? এটা কিন্তু রাজনৈতিক মহলের কাছে বড় প্রশ্ন। শুধু তাই নয়, অধিকারী পরিবার অর্থাৎ Suvendu Adhikari, তার ভাই সৌমেন্দু অধিকারী, তার ভাই দিব্যেন্দু অধিকারী, প্রত্যেকেই প্রশাসনিক বিভিন্ন পদে তারা হয়েছেন, সাংসদ হয়েছেন দিব্যেন্দু অধিকারী, তার বাবা শিশির অধিকারী, আর Suvendu Adhikari মন্ত্রী হয়েছেন, তার বাবা শিশির অধিকারী তিনিও কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। সবই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতেই। তাহলে কি তিনি প্রতিদান দিয়েছিলেন যে সিপিএম এর সঙ্গে এই যে অধিকারী পরিবার যুক্ত হয়ে যে ঘটনা ঘটিয়েছিল এবং তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আসতে সাহায্য করেছিল, মানুষের সহানুভূতি নিয়েছিল, তাহলে কি তিনি তার প্রতিদান দিয়েছিলেন সেই সময়? আর আজকে যখন Suvendu Adhikari বা অধিকারী পরিবার তার সঙ্গে নেই, তাই তিনি এসব কথা বলে বেড়াচ্ছেন? তাহলে তো সিপিএম এর কাছে, বিশেষ করে বুদ্ধবাবুর কাছে আজকে তার ভুল বা দায় স্বীকার করে নেওয়া তো আগে প্রথম কর্তব্য বলেই আমি আমরা বিশেষ করে রাজনৈতিক মহল মনে করছি। এবং রাজনৈতিক মহল বলছে যে তাহলে কেন, বিরোধীরাও বলছে একই কথা, যে তাহলে কি আপনি এতদিন ধরে Suvendu Adhikari বা অধিকারী পরিবারের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেননি? তাহলে কি আপনি ক্ষমতায় থাকার জন্য তাদেরকে পুরস্কার করে পুরস্কৃত করেছিলেন এবং সেই পুরস্কারের দায় তাহলে তো আপনারও, সেই নন্দীগ্রামে গণহত্যার দায় তো আপনারও, কারণ তারা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছেন, তাহলে তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসেবে দায়িত্ব আপনার থাকে। এটা কিন্তু বিরোধীদের দাবি, এটা কিন্তু রাজনৈতিক মহলের দাবি। সত্যি সত্যি যে কথা দু হাজার একুশ সালে তিনি ভোটের সময় বলেছিলেন, ঠিক দু হাজার চব্বিশ সালে ঠিক আবার ওই হলদিয়াতে গিয়ে একই কথা পুনরাবৃত্তি করছেন। এবং তিনি বলছেন সিপিএম এর সঙ্গে আঁতাত করে নন্দীগ্রাম গণহত্যা করেছিল অধিকারী পরিবার। যদি তা সত্যি হয় তাহলে কেন আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেননি? তার মানে কি আপনি এতগুলো মানুষের মৃত্যু, সেই মৃত্যুর আহ দায় কি শুধু আহ অধিকারী পরিবার বা সিপিএম এর, আপনার কি নয়? কারণ তৃণমূল কংগ্রেস তো ক্ষমতায় এসেছিল, অধিকারী পরিবার তো তখন তৃণমূল কংগ্রেসে ছিল, অধিকারী পরিবারকে সমগ্র ক্ষমতা দেওয়া হয়েছিল। মেদিনীপুরে বিভিন্ন প্রশাসনিক পদে অধিকারী পরিবারের সকলে বসেছিলেন এবং তাদের যারা অধিকারী পরিবারের যারা ঘনিষ্ঠ, অধিকারী পরিবারের ঘনিষ্ঠ ব্যক্তি যারা ছিলেন তারাই তো প্রশাসনিক সমস্ত পদ অলঙ্কৃত করেছিলেন। তাহলে আপনি যদি সত্যি সত্যি আজকে এই কথা বলছেন, অর্থাৎ অধিকারী পরিবার তৃণমূলের কাছে নেই বলেই কি আজকে এই কথাগুলো বলছেন, নাকি মানুষকে ভুল বোঝাচ্ছেন, যেটা দু হাজার একুশ সালে এই কথা বলেছেন, তারপরে তো গত প্রায় তিন বছর হতে চললো, দু বছর তিন বছরের কাছাকাছি কোথায়, আপনি তো সেই নিয়ে কিছু বলছেন না, করলেন না, তাহলে আবার কেন ভোটের সময় এই একই একই অভিযোগ করছেন? এবং সত্যি সত্যি যদি অভিযোগ করেন তাহলে কেন ব্যবস্থা নেননি, কেন গ্রেপ্তার করেননি, কেন এই মানুষগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি? এবং আহ আপনি যদি জানেন, আপনি তাহলে কি আপনি এই যে সিপিএম এর সঙ্গে যে আঁতাত করেছে অধিকারী পরিবার, এই তথ্য যদি আপনার জানা থাকে তাহলে আপনি কেন তখন ব্যবস্থা নিলেন না? সিপিএম এর সঙ্গে সঙ্গে কেন অধিকারী পরিবারকে আপনি ব্যবস্থা নিলেন না? তাহলে কি আপনারও সায় ছিল? তাহলে কি তৃণমূল কংগ্রেসের সায় সায় ছিল? এই প্রশ্নগুলো কিন্তু আজকে উঠতে শুরু করেছে এবং রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মনেও কিন্তু এই প্রশ্ন জাগছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছেন সেগুলো কি শুধু ভোটের জন্য কি এই কথাগুলো বলছেন, নাকি এটা মিথ্যা প্রচার, মানুষকে বিভ্রান্ত করছেন, বিভ্রান্ত করে তিনি এসব কথা বলছেন। একজন প্রশাসনিক পদে থাকা রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি তিন তিনবার তাকে বাংলার মানুষ ক্ষমতায় বসিয়েছে, প্রচুর কাজ তিনি করেছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য প্রচুর কাজ করেছেন, কিন্তু সেই সেই উন্নয়ন বা সেই কাজ মানুষ তাকে কিন্তু পরপর তিনবার, দু হাজার এগারো সালে যেমন তিনি জগদ্দল পাথর সিপিএমকে ক্ষমতা থেকে সরিয়েছেন মানুষের সাহায্য নিয়ে, তেমনই দু হাজার ষোলো সালে সেই নারদা এবং পোস্তা ব্রিজ ভেঙে পড়ার পরেও যে বিপুল আসন সংখ্যা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন। সেই সময় দু হাজার ষোলো সালে প্রায় বামফ্রন্ট এবং কংগ্রেস মিলে তাদের অনেকেই তাদের মন্ত্রিসভাও প্রায় গড়ে ফেলেছিলেন, ভেবেছিলেন ক্ষমতায় চলে আসবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার এই যে ষোলো সাল পর্যন্ত যে উন্নয়নমূলক কাজ করেছিলেন, মানুষ কিন্তু তাকে আবার দ্বিতীয়বার সুযোগ দেয় দু হাজার ষোলো সালে এত কিছু নেগেটিভ প্রচারের মধ্যে দিয়ে। কিন্তু তারপরেও দু হাজার ষোলো সালে ক্ষমতায় আসার পর দু হাজার একুশ সাল দু হাজার উনিশ সালে আঠারোটি আসন বিজেপি রাজ্য থেকে নেয়। তারপরে ভাবা হয়েছিল হয়তো ক্ষমতার বদল হবে। প্রবল আহ বিরুদ্ধতার মধ্য দিয়েও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ দু হাজার একুশ সালে ক্ষমতায় নিয়ে আসে। এখন প্রশ্ন হলো, তাহলে তিন তিনবার আপনাকে বাংলার মুখ্যমন্ত্রী করেছেন বাংলার মানুষ, আর আপনি যেটা আজকে অভিযোগ করছেন যে সিপিএম এর সঙ্গে আঁতাত করে নন্দীগ্রাম গণহত্যা করেছিল অধিকারী পরিবার, এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু আপনি কি ব্যবস্থা নেবেন? আপনি দু হাজার একুশ সালে একই অভিযোগ করেছিলেন, কিন্তু তারপর তার বিরুদ্ধে তো আপনি কোনো ব্যবস্থা নেননি, এখন কেন ব্যবস্থা নেবেন না? আমরা দেখব যে সত্যি সত্যি যদি এই কথা তিনি বললেন এবং তিনি যে অভিযোগটা করলেন জনসমক্ষে, যে অভিযোগটা করলেন সেই অভিযোগটা যদি সত্যি হয় তাহলে তো আমরা আশা করব যে ভোট মিটলেই হয়তো অধিকারী পরিবারের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন, কারণ তিনি তো এ রাজ্যের ক্ষমতায় রয়েছেন। নন্দীগ্রামের মানুষরা নিশ্চয়ই সুবিচার পাবেন, যাদের পরিবারের মানুষগুলো চলে গেছেন, হারিয়েছেন, যাদের পরিবারের যারা স্বজনরা তাদের হারিয়েছেন, সেই স্বজনরা নিশ্চয়ই তাদের বিচার পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। আপাতত নজর সেদিকেই যে সত্যি সত্যি এটা শুধু রাজনৈতিকভাবে ভোট প্রচারের হাতিয়ার নাকি সত্যি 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 ঘটনা যদি হয়, তাহলে প্রথম দিকে প্রথমত হচ্ছে যে বুদ্ধদেব বাবুর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, তৃণমূল কংগ্রেস কি সেই অভিযোগের দায় স্বীকার করে নিয়ে ভুল স্বীকার করবে? আর দ্বিতীয়ত, অধিকারী পরিবারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কি কোনো ব্যবস্থা নেবেন? সেদিকে আমরা নজর রাখবো। আপাতত আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।